যারা কক্সবাজারে সেন্ট মার্টিনের একটা পরিবেশ পেতে চান বা সেন্ট মার্টিনের মতো পরিবেশে ঘুরতে চান, তারা অবশ্যই পাটুয়ারটেক সি বিচে আসবেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আর একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি কক্সবাজারের অন্যতম একটি জনপ্রিয় এবং নতুন একটা বিচের পরিচয় করিয়ে দেব। তো এই বিচটার নাম হচ্ছে পাটুয়ারটেক সি বিচ। তো এই বিচটা আসলে খুবই সুন্দর, এখানে অসংখ্য প্রবাল পাথর রয়েছে এবং বিচটা খুবই শান্ত নিরিবিলি। আপনারা যারা আসবেন কক্সবাজারে তারা inani হয়ে একটু সামনে আসলেই পাটুয়ারটেক সি বিচটা পেয়ে যাবেন। তো আমি আসলে পাটুয়ারটেক সি বিচের যে মূল পয়েন্টটা রয়েছে সেটাতে না নেমে আমি একটু সামনে আসলাম। সামনে আসার পরে এখানে যে পরিবেশটা পেলাম এটা আসলে সত্যি অবাক করার মতো। এখানে এত সুন্দর পরিবেশ, যেটা বিশেষ করে প্রবাল পাথর থেকে শুরু করে পিছনে কিন্তু জাউ বাগান রয়েছে। তো অ্যাকচুয়ালি আমার কাছে এই ধরনের পরিবেশ খুব ভালো লাগে, যে সমুদ্রে বিভিন্ন ধরনের সৌন্দর্য থাকবে, সেই সৌন্দর্যগুলো আমরা দেখতে আসব। তো আসলে পাটুয়ারটেক সি বিচটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এখন বর্তমানে। আপনারা এখানে আসতে পারেন এবং এটা দেখলে সত্যি আপনি কক্সবাজারকে অন্যভাবে চিনবেন। তো আমি আপনাদেরকে কক্সবাজারের নতুন নতুন পর্যটন কেন্দ্র যেগুলো সেগুলোকে পরিচয় করিয়ে দেব। তো গাইজ, আমি এখন যেখানটায় রয়েছি এটা হচ্ছে পাটুয়ারটেক সি বিচের একটু সামনে, অর্থাৎ মানে মূল পয়েন্ট থেকে আমি সামনে চলে এসেছি। এই জায়গায় অসংখ্য প্রবাল পাথর থেকে শুরু করে আর এখানকার ঢেউগুলো সত্যি অসাধারণ লাগে। আমি এই জন্য একটু সামনে চলে এসেছি। আর মানুষজন যেহেতু প্রচুর পরিমাণে মূল পয়েন্টে, তো আমি সেখান থেকে চলে এসেছি। আমার ক্যামেরার ঠিক সামনে প্রায় 1 কিলোমিটার দূরে হচ্ছে পাটুয়ারটেক সি বিচের মূল পয়েন্ট, সেখানে হাজার হাজার মানুষ। তো আমি একটু সামনে আসার পরে দেখতে পেলাম যে এই জায়গাটা খুবই সুন্দর। এখানটায় সেন্ট মার্টিনের মতো একটা ভাইব আপনারা পাবেন। এখানে অসংখ্য প্রবাল পাথর থেকে শুরু করে ঝাউ বাগান এবং কি পরিবেশটা খুবই শান্ত নিরিবিলি, এখানে মানুষজন খুব কমই আসে। তো আমার কাছে অ্যাকচুয়ালি এই ধরনের পরিবেশ ভালো লাগে, যে পরিবেশটা সত্যি মানে দেখলে মানে মন প্রাণ জুড়িয়ে যায়। তো আমি একটু নিরিবিলি শান্ত পরিবেশে থাকতে পছন্দ করি বা সেখানেই ঘুরি। তো আমি মূল পয়েন্ট থেকে চলে এসেছি। পাটুয়ারটেক সি বিচটা আসলে সত্যি মানে পর্যটন খাতে কক্সবাজারকে অন্যভাবে পরিচয় করিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে পাহাড় দেখা যাচ্ছে এবং মেরিন ড্রাইভ রোড, তো খুবই সুন্দর। তো এখন আমি রয়েছি পাটুয়ারটেক সি বিচের মূল পয়েন্টে। এই মূল পয়েন্টটাতে প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। তো আসলে পাটুয়ারটেক সি বিচটা এখন একটা জনপ্রিয় সি বিচে পরিণত হয়েছে। এখানটায় আসলে আপনি অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো পাটুয়ারটেক সি বিচে ঈদের সময় প্রচুর পরিমাণে পর্যটক আসে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে পাটুয়ারটেক সি বিচটা সত্যিকার অর্থে কেমন। এই পরিবেশটা দেখলে আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। পাটুয়ারটেক সি বিচের মূল পয়েন্টে দেখুন আপনারা হাজার হাজার পর্যটক এখানে উপস্থিত রয়েছে। তো ঈদের সময় প্রচুর পর্যটক হয়।
কক্সবাজারের নতুন নতুন সি বিচগুলোতে মানুষজন এখন ভিড় করছে, সেখানটায় গেলে মানুষের খুব ভালো লাগে। কারণ এখানটায় আমি বিশেষ করে এখন পাটুয়ারটেক সি বিচে রয়েছি, এই পাটুয়ারটেক সি বিচটা সত্যি অসাধারণ একটা সি বিচ। তো আপনারা যারা কক্সবাজারে ঘুরতে আসবেন তারা একটু inani র পরে এই সি বিচটাতেও ঘুরে যাবেন, কারণ এটাতে অসংখ্য প্রবাল পাথর থেকে শুরু করে মেরিন ড্রাইভ রোডের পাশে হচ্ছে পাহাড়, এরপরে হচ্ছে সমুদ্র, মানে সব কিছুকে একাকার হয়ে এই জায়গাটা খুব ভালো লাগে। তো আসলে এখানে হাজার হাজার পর্যটক উপস্থিত রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কক্সবাজারের অন্যতম সৌন্দর্য এই পাটুয়ারটেক সি বিচ। তো কক্সবাজারে আসলে অনেকগুলো সি বিচ রয়েছে, তার মধ্যে এটি অন্যতম। আর মেরিন ড্রাইভ রোড দিয়ে টেকনাফ পর্যন্ত গেলে এরকম অসংখ্য সি বিচ পাওয়া যাবে, যেগুলো আসলে সত্যি আপনাকে মুগ্ধ করবেই। মানুষজন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যাস্তকে দেখছে। তো এই দৃশ্যটা আসলে সত্যি সমুদ্র পাড়ে যখন আসবেন তখন অনেক সুন্দরভাবে সূর্যাস্ত দেখতে পাবেন। তো মানুষজন অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে এই সূর্যাস্তকে দেখার জন্য অপেক্ষা করতেছে। তো সূর্য কিন্তু কিছুক্ষণের মধ্যেই সমুদ্র গর্ভে হারিয়ে যাবে। তো এই দৃশ্যটা সত্যি মানে সকল ভ্রমণপ্রিয় মানুষের কাছে একটা আবেগের জায়গায় কাজ করে বা একটা আকর্ষণের জায়গায় কাজ করে। তো আমি আসলে অ্যাকচুয়ালি সূর্য অস্ত, সমুদ্রের ঢেউগুলো আর সমুদ্র বিচে ঘুরতে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে, যার কারণে আমি ছুটে আসি। ভালো লাগে যে মানে সূর্য যে আমাদেরকে সারাদিন আলো দিয়েছে, সন্ধ্যার পরে সে হারিয়ে যায়, অর্থাৎ মানে সে যখন হারিয়ে যায় তখন সন্ধ্যা ঠিক শুরু হয়ে যায়, তখন অন্ধকারে সব দিক পরিণত হয়। অলরেডি সূর্য কিন্তু একদম সমুদ্র গর্ভে হারিয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি পাটুয়ারটেক সি বিচের যে আসল সৌন্দর্য সেটা। এখানটায় এখনও হাজার হাজার পর্যটক উপস্থিত রয়েছে সূর্য অস্তকে উপভোগ করার জন্য। তো আসলে অ্যাকচুয়ালি এই পাটুয়ারটেক সি বিচটা সত্যি খুবই অসাধারণ একটা জায়গা, যেটা আপনারা আসলে বুঝতে পারবেন। তো যারা কক্সবাজার ঘুরতে আসবেন তারা অবশ্যই এই জায়গাটিতে আসবেন এবং ঘুরে যাবেন।